ভিউয়ার্স আসসালামু আলাইকুম। প্রতিনিয়তের মতো আজকে আবার চলে এসেছি এম এ হুশিয়ারিতে। আমাদের এম এ হুশিয়ারিতে চলে এসেছে এই ঈদ উপলক্ষে খুবই সুন্দর সুন্দর পার্টি ফ্রক থেকে শুরু করে সুতি ফ্রক থেকে শুরু করে নাইরা হইতে শুরু করে সকল আইটেম, সুতি থেকে সকল আইটেম। তো ভিউয়ার্স, আপনি যদি ব্যবসা করে থাকেন অথবা ব্যবসা করার চিন্তা করে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য। তো দেরি না করে শুরু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। ভিউয়ার্স, আমাদের এই একটা ড্রেস হচ্ছে জিরোর মধ্যে চন্ডী কাপড় চোদ্দো ষোলো, এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, শুধুমাত্র এম এ হুশিয়ারিতে চারটা কালারে পেয়ে যাবেন। এই যে আমাদের এই আরেকটা চলে আসছে, এটাও হচ্ছে এটা হচ্ছে রিমুজি এবং রিমুজি কাপড় এবং সফট নেটের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার, এটা রেটটা হচ্ছে তিনশত ষাট টাকা শুধুমাত্র এম এ হুশিয়ারিতে। আমাদের এম এ হুশিয়ারি শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে, যারা ব্যবসা করেন শুধু তাদের উদ্দেশ্যে। এখানে কোনো খুচরা বিক্রি হয় না, এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়। এই যে এই আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিমুজি কাপড়ের, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল। এটার মধ্যে তিনটা কালার থাকবে, দুইটা সাইজ থাকবে চোদ্দো ষোলো। আমাদের রিমুজির এই আরেকটা ড্রেস খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডেড একটা ড্রেস, এটার মধ্যেও তিনটা কালার থাকবে, সাইজ হচ্ছে চোদ্দো এবং ষোলো। এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, এটা রিমুজি এবং হিটকুসি এবং সফটনেটের মধ্যে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা, সাইজ হচ্ছে ষোলো আঠারো বিশ। আর প্রাইসটাও একদম রিজনেবল, যেটা খুচরাতে আপনারা চাইলে এক হাজার বিক্রি হবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশত টাকায়। আমাদের টিস্যু জর্জেটের এবারের খুব চলতেছে এই ঈদে আপনার টিস্যু জর্জেট, যেগুলো ছাড়া ঈদ করা খুবই ইম্পসিবল। তো এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা সাইজের, এটা ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ। যারা ব্যবসা করে থাকেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমটা আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কোরিয়ান কন্ডিশনও পাঠাই থাকি অথবা আমাদের শোরুমে এসে নিতে পারেন। এটা হচ্ছে ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ দুইটা গ্রুপের পেয়ে যাবেন। প্রাইসটাও একদম রিজনেবল, চারশো এবং পাঁচশো টাকা। এই যে আমাদের খুবই সুন্দর একটা বারবি ড্রেস, এটা সফটনেটের মধ্যে খুবই সুন্দর, চারটা কালার পেয়ে যাবেন, তিনটা সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ ত্রিশ বত্রিশ তিন গ্রুপে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও একদম রিজনেবল, ষোলো আঠারো বিশ পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায় এবং সাইজ প্রতি একশো টাকা করে বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, এগুলো আমাদের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমরা সামান্য আইডিয়া দিচ্ছি। আর আমাদের বেচা কিনা বা হ্যাঁ এই মৌসুম উপলক্ষে আমরা প্রতিনিয়ত ভিডিও দিতে পারতেছি না, তো সামান্য আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা। এই যে এটা হচ্ছে জর্জেট ওয়াশ, এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। সামান্য কিছু আইডিয়া দেওয়ার জন্য এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটার মধ্যে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বিভিন্ন গ্রুপের সবগুলো ড্রেস পেয়ে যাবেন, তিনটা করে কালার এবং চার পাঁচটা করে সাইজ পেয়ে যাবেন। এই যে এর একটা ড্রেস, এটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে খুবই সুন্দর। এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটা একটা করে শুধু আইডিয়া দিচ্ছি। আর রেটটাও একদম রিজনেবল, মাত্র তিনশো বিশ টাকায় ষোলো আঠারো বিশ সাইজ প্রতি এগুলো রেট বাড়বে, সবগুলো গ্রুপ পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে ডিশগিরের ইউনিটিকে, এই ঈদে খুবই ডিমান্ডেবল একটা ড্রেস ইউনিটিকের মধ্যে। এটা ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ ত্রিশ বত্রিশ, তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ এভাবে সাইজ প্রতি ডিপেন্ডেবল সাইজ পেয়ে যাবেন। এই যে ডিশগিরের গাউন, বাচ্চাদের ডিশগিরের গাউন সিকোয়েন্সের কাজ করা, এগুলো আমাদের সুতি হিউজ পরিমাণ কালেকশন আছে। সময় স্বল্পতা, ভিডিও অনেক লং হবে, সেই জন্য সামান্য আইডিয়া দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে চারটা কালার তিনটা সাইজের। খুবই সুন্দর চন্ডির মধ্যে এই যে সুপার হিট একটা কালেকশন। এটা কিন্তু কোটিটা একদম এক্সট্রা, চাইলে এক্সট্রা করতে পড়তে পারবে। আর এটার মধ্যে সাইজ হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ এবং চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ। আপনি এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং সাইজ প্রতি একশো টাকা বৃদ্ধিতে। তিনটা করে কালার থাকবে, তিনটা গ্রুপের একটা বান্ডেলে তিনটা কালার থাকবে আর কি, তিনটা করে একটা বান্ডেলের সাইজ থাকবে। এই যে আমাদের এই আরেকটা ড্রেস, এটা হচ্ছে একদম অ্যালেক্স একটা কাপড়ের, খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা দুইটা গ্রুপের পেয়ে যাবেন, বাইশ ছাব্বিশ এবং তিরিশ চল্লিশ। বাইশ ছাব্বিশটা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা, আর তিরিশ চল্লিশটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো চারশত আশি টাকা। এই যে আমাদের টিস্যু জর্জেটের এই আরেকটা পাত্তি স্টাইলের খুবই সুন্দর বুকে সিকোয়েন্সের আলিয়া কাট ডিজাইনের মধ্যে, এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, সামান্য আইডিয়া দেওয়ার মতো এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকায়, শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে একদম রিজনেবল প্রাইসে। এই যে রিমুজির আমাদের এই আরেকটা ড্রেস আসছে, খুবই সুন্দর জিমুসু, বুকে কাজ করা থাকবে সিকোয়েন্সের, পরিটা রিমুজির জিমুসির। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, বাইশ চব্বিশ ছাব্বিশে চারটা করে কালার থাকবে। প্রতিদিনের মতো চন্ডির আমাদের হিউজ কালেকশন আছে, সামান্য আইডিয়া দেওয়ার জন্য এই ড্রেসগুলো দেখাচ্ছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে চারটা কালার থাকবে, সব গ্রুপের আছে, আপনি যে কোনো গ্রুপের এটা নিতে পারবেন। এই যে বাইশ ছাব্বিশের রংধনুর মধ্যে একটা ড্রেস আসছে, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইস, মাত্র তিনশো টাকায়, বাইশ চব্বিশ ছাব্বিশে চন্ডির। এই যে এটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে, সফটনেটের মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে আপনার চারটা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন ষোলো আঠারো বিশ থেকে সব গ্রুপের মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। এই যে চিকেনের খুবই সুন্দর বারবি স্টাইলের একটা ড্রেস, খুবই সুন্দর, বাইশ চব্বিশ ছাব্বিশের। এটার মধ্যে কালার হচ্ছে চারটা, একটা গ্রুপে পেয়ে যাচ্ছেন আপাতত বাইশ চব্বিশ ছাব্বিশ মাত্র পাঁচশো আশি টাকা। এই যে জিমুসি কাপড়ের হিটকুচির মধ্যে, এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, সামান্য আইডিয়ার মতো কিছু দেখাচ্ছি, শুধুমাত্র একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর আরো কালেকশন আছে, এটার মধ্যে সব গ্রুপের পেয়ে যাবেন, একটা ডিজাইন দেখাচ্ছি। আমাদের এই আরেকটা এবারে ঈদের সবচেয়ে সুপার হিট এই আরেকটা কালেকশন। এটার মধ্যে আপনার সাইজ হচ্ছে তিনটা গ্রুপ, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ এবং চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, প্রত্যেকটা গ্রুপে চারটা করে কালার। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এবং সাতশো পঞ্চাশ। এই ঈদের সবচেয়ে রানিং জিমুসু, জিমুসু এটার মধ্যে দুইটা গ্রুপের আছে সেম ডিজাইনটার, বাইশ ছাব্বিশ এবং আঠাশ বত্রিশ, আর রেটটাও একদম রিজনেবল পাঁচশো তিরিশ এবং ছয়শো তিরিশ টাকা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছে মাত্র শুধুমাত্র এমই হুশিয়ারি থেকে। আর এটার মধ্যে চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে। এই যে মুনাসিলের খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ, পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশ টাকা, যেটা খুচরো বাজারে এক থেকে দেড় হাজার টাকা অনায়াসে বিক্রি হবে। দুইটা গ্রুপে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এমই হুশিয়ারি থেকে।
এটা হচ্ছে চন্ডির মধ্যে, চন্ডির মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, সামান্য আইডিয়া দেওয়ার জন্য দিচ্ছি। বুকের সিকোয়েন্সের কাজ করা থাকবে, চারটা কালার থাকবে। ভিউয়ার্স, আমাদের যে কোনো প্রোডাক্ট সেল না হবে অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা সহ সারা দেশে কুরিয়ার কন্ডিশনে আমরা করে থাকি। এই যে চন্ডির এই আরেকটা কালেকশন, টিস্যু এবং চন্ডি মিশ্রণে খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে চারটা কালার এবং তিনটে সাইজ পেয়ে যাবেন। আর এগুলোর আমাদের সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র সামান্য আইডিয়া দেওয়ার মধ্যে এগুলো দেখাচ্ছি। চন্ডির আমাদের এই একটা রানিং কালেকশন, এটা আমাদের স্টক শেষ হয়েছে, আবার নতুন স্টক এসেছে, সেজন্য দেখাচ্ছি। এটার প্রাইসটা একদম রিজনেবল, মাত্র চারশত পঞ্চাশ টাকায় শুধুমাত্র এমি হোসিয়ারি থেকে পেয়ে যাবেন এই ড্রেসটা। এই যে এই আরেকটা ড্রেস, এটাও খুবই রানিং, বুকের মধ্যে কারচুপি কাজ থাকবে, মালা পরা, খুবই সুন্দর। রেটটাও একদম রিজনেবল, মাত্র পাঁচশত আশি টাকা চন্ডি কাপড়ের শুধুমাত্র এমি হোসিয়ারি থেকে ড্রেসটা পেয়ে যাবেন। আঠাশ ত্রিশ বত্রিশের গ্রাউন্ড, সুতির গ্রাউন্ড, খুবই সুন্দর, বুকে কাজ করা থাকবে, সিকোয়েন্সের ফ্রেল দেওয়া থাকবে। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সামান্য আইডিয়া দিচ্ছে। আর রেটটাও একদম রিজনেবল, মাত্র পাঁচশো আশি টাকা। এই যে এটা হচ্ছে ইউনিটি কাপড়ের, খুবই সুন্দর। এগুলোর মধ্যে একদম হিট কালেকশন, যারা বাচ্চাদেরকে একটু কমফোর্ট ফিলের কাপড় পরাতে যাচ্ছেন, খুবই সফট কাপড়গুলো। আর এটার মধ্যে কালার হবে শুধুমাত্র একটাই, শুধু সিকোয়েন্সের কালার ঘুরবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শত টাকা, আঠাশ তিরিশ বত্রিশ। এই যে থ্রি ডি প্রিন্টের এই একটা গাউন, খুবই সুন্দর, খুবই সুন্দর, বুকে সিকোয়েন্সের কাজ করা থাকবে, গ্রাউন্ড স্টাইলের। এটা পেয়ে যাচ্ছে মাত্র চারশত আশি টাকা শুধুমাত্র এমি হোসিয়ারি থেকে। সিকোয়েন্সের কালার করা একটা ড্রেস, খুবই সুন্দর, বুকে ফুল বুকে কাজ করা, দেখুন বিয়স একটু নিখুঁত কাজ করা, খুবই নিখুঁত। প্রাইসটাও একদম রিজনেবল, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন তিরিশ চল্লিশ এবং বিয়াল্লিশ ছেচল্লিশ দুইটা গ্রুপে আছে আমাদের কাছে। খুবই রানিং একটা ড্রেস, এটা খুবই হিউজ পরিমাণ রানিং, একদম আপডেট কালেকশন এগুলো দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন। এই যে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে খুবই সুন্দর কোটি সিস্টেম, যারা কোটে নিতে চাচ্ছেন বিয়াস, আমাদের সুতি থেকে জর্জেট, নাইরা থেকে যে কোনো item, one piece two piece হতে সকল কালেকশন আমাদের আছে। আপনি একটা ব্যবসার জন্য যত পরিমাণ আইটেম দরকার ইনশাল্লাহ দিতে পারবো, আইটেমের শেষ নেই। এই যে ফাইভ মিলি সিকোয়েন্স বলে এটাকে, ফাইভ মিলি, খুবই সুন্দর ইন্ডিয়ান কোয়ালিটি একটা ড্রেস। এই যে বুকে সিকোয়েন্স কালার, রেটটাও একদম রিজনেবল, বা একদম লং মেয়েদের গাউন, খুবই লং গাউন একটা, আর প্রাইসটাও একদম রিজনেবল, পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায় শুধুমাত্র এমি হোসিয়ারি থেকে। এটা যে কোনো গ্রুপের আপনি নিতে পারবেন, সাইজ প্রতি একশো টাকা করে কমে আসবে। এই যে আমাদের এই আরেকটা ড্রেস, খুবই সুন্দর, বুকে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন, সামান্য আইডিয়া দেওয়ার মতো, শুধুমাত্র সামান্য আইডিয়া দেওয়ার, যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন শুধু তাদের জন্য এই ভিডিওটা। শুধু খুচরো বিক্রি হয় না, চাইলে আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। অনেকে আমাদের কাছে চাচ্ছে পার্টি ফ্রকের একটু বড় সাইজের গ্রাউন্ড স্টাইলের এই যে কোটি সিস্টেম, খুবই সুন্দর সফটনেটের একদম ভারবি একটা ড্রেস। এটা পেয়ে যাবেন শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে মাত্র আটশো তিরিশ টাকায়। চারটা কালার থাকবে, সাইজগুলো থাকবে অনেকগুলো সাইজ, আপনি যে কোনো সাইজ নিতে পারবেন, সাইজ প্রতি একশো টাকা কমে যাবে। এটার মধ্যে আমাদের এই আরেকটা ড্রেস বারবি গ্রাউন্ড, এটা বারবি বলতে পারেন, খুবই সুন্দর সফটনেটের মধ্যে বড়দের জন্য এটা। এটা হচ্ছে আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ যে কোনো গ্রুপের নিতে পারবেন। সাইজ প্রাইসটা পড়ছে মাত্র আটশো তিরিশ এবং সাতশো তিরিশ টাকায়। বহুল কাঙ্ক্ষিত আপনাদের ফুচকা টিস্যুর, আমাদের টিস্যু ফুচকার মধ্যে বুকের কাজটা দেখেন, এটা কখনোই চাপ হবে না, এটা এইভাবেই থাকবে, খুবই সুন্দর। এটার মধ্যে কালার পাবেন চারটা, সাইজ হচ্ছে তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ। আর প্রাইসটা একদম রিজনেবল, মাত্র আটশো টাকায় শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে এটা পেয়ে যাবেন, যা খুচরাতে অনায়াসে আপনার দেড় থেকে দুই হাজার টাকা বিক্রি হবে। এই যে যারা একদম হোয়াইট নিতে চাচ্ছেন, হোয়াইট ভাইরাল কালেকশন, একটা হোয়াইটের মধ্যে শুধু হোয়াইট থাকবে, এটা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এবং আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ দুইটা গ্রুপে পেয়ে যাবেন। আর প্রাইসটাও রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং সাতশত পঞ্চাশ টাকা দুইটা গ্রুপের পেয়ে যাবেন। আমাদের পোল কাঙ্ক্ষিত ফাটি ফ্রকগুলো আমাদের এম এ হোসিয়ারিতে পেয়ে যাবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া আছে নাইরা কালেকশন, দেখেন হিউজ পরিমাণ নাইরা কালেকশন, বড়দের গ্রাউন্ড পার্টি ফ্রকের অনেকগুলো ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন। যেহেতু সময় অনেক লং হচ্ছে আর আমাদের ব্যস্ততার কারণে আমরা অত ভিডিও দিতে পারতেছি না, তো ভিডিও চাচ্ছি না অনেক বড় করতে, সামান্য পরিমাণ আইডিয়া দিতে। যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, চার নম্বর গলি, তিনশো চোদ্দ নম্বর দোকান, এম এ হোসিয়ারি। তো ভিউয়ার্স, আজকে আর দেরি করতেছি না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে এবং আপনাদের কীরকম ড্রেস লাগবে কমেন্টে জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।